বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, আমার বয়সটা মোটামুটি যতটুকু হয়েছে, আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আহ, ডাকাইতের একটি প্রভাব ছিল। সন্ধ্যা, দুপুর, রাত প্রায় সময়ে ডাকাতের আহ, একটি গল্প এবং ডাকাতের ভয়ে দিন যাপন এবং রাত কাটছে। তো এরপরে আহ, দেখা যাচ্ছে যে আমি ছোট থাকতে যখন আহ, ডাকাতের গল্প এবং ডাকাত দেখে প্রতিটা দিনে আতঙ্কে ছিলাম। কিন্তু যখন আহ, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তখন থেকে ডাকাতের প্রভাবটা আস্তে আস্তে কমে যায়। চোর, ডাকাত, ছিনতাই এই বিভিন্ন আস্তে আস্তে কমে যায়। কিন্তু এখন আওয়ামী লীগ সরকার নেই ক্ষমতায়, সে আবারও আগের মতো পরিস্থিতি হয়ে গেছে। আজকে আমাদের এলাকার আশেপাশে অনেকটি গ্রামে ডাকাতি হয়েছে এবং অনেক আতঙ্কে ছিলাম আজকে। আগের মতো আহ, আবারও এবং সেই আগের মতো আবারও আমাদের ডাকাতের আহ, আতঙ্কে এবং ভয়ে আজকের গত রাত্রি কাটে কাটছে আর কি। খুবই অবস্থা নাজেহাল।